গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি। আর এখন বাজে সকাল 7টা। এখন থেকে আপনাদের সাথে নিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। তো দু একদিন রান্নার ভিডিও দিয়েছিলাম, তো একজন কমেন্ট করে বলেছে যে বড় ব্লগ দাও, তো তার জন্যে কিন্তু এই বড় ব্লগটা নিয়ে আসা। তো এখন তো বললাম সকাল 7টা বাজে। আর হ্যাঁ, আমার পরিচয়টা দিয়ে দিই। আমি মেদিনীপুরে, পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রামে থাকি। আমার নাম সোমা আর আমার চ্যানেলের নাম Soma village food and blog. তো আগে ছিল সোমা village lifestyle, তো সেই নামটা আমি চেঞ্জ করেছি Soma village food and blog. তো এখানে যেহেতু আমি মানে কুকিংয়ের ভিডিও দেবো, তার জন্যই কিন্তু এই নামটা চেঞ্জ করা। তো জানি না কী হবে, তো একটু অদল বদল করে চেষ্টা করছি যাতে চ্যানেলটাকে গ্রো করতে পারি, কারণ চ্যানেলটা অনেকটা রিচ ডাউন হয়ে গেছে। তারপরেও ভিডিও করছি। আসলে বলে না যে কষ্ট করলে সফলতা পাওয়া যায়, তো আমি জানি না ঠিক কতটা কষ্ট করলে আমি সফলতা পাবো। তো রেগুলারই এখন ভিডিও দেওয়ার চেষ্টা করি, হয়তো এক আধ দিন বাদ দিয়ে কিন্তু রেগুলারই ভিডিও দিই, তাও কিন্তু সফলতার মানে শীর্ষে আমি এখনও পৌঁছতে পারিনি। প্রায় 2 বছর হয়ে গেল এই চ্যানেলটাকে চালাচ্ছি। মাঝখানে খুব মন খারাপ করে চ্যানেলটা বন্ধও করে দিয়েছিলাম। তারপর ভাবলাম যে চুপচাপ বসে থাকার থেকে কিছু করাটা না হয় ভালো, দেখা যাক কী হয়। তো জানি না কবে সফলতা পাবো, আদৌ পাবো কি না সেটাও জানি না। অনেক স্বপ্ন নিয়ে এখানে এসেছিলাম, আস্তে আস্তে সেই স্বপ্নগুলোও না ভেঙে যাচ্ছে। কষ্ট করার পর যদি, পরিশ্রম করার পর যদি পারিশ্রমিকটা না পায় লোক, তো তখন পরিশ্রম করাটাই বৃথা হয়ে যায়। তো যে যাই বলুক, ইউটিউবে আসে সবাই কিন্তু নিজের একটা কেরিয়ার গড়তে, নিজের কিছু ইনকাম করতে। তো আমিও সেজন্যই এসেছিলাম, বাড়িতে বসে না থেকে যদি কিছু করা যায়, তো সেই ভেবে এসেছিলাম। কিন্তু মনে হয় না কিছু করতে পারবো বলে ইউটিউব থেকে, আদৌ কিছু হবে কি না। তারপরেও ভিডিও দিচ্ছি, কারণ এটা না একটা মানে করতে করতে একটা রেগুলার নেশার মতো হয়ে গেছে যে না একটু ভিডিও দিই আপনাদের সাথে, আপনাদের কমেন্টগুলো পড়ি, তখন না ভালোই লাগে। হয়তো জানি না, ওই যে বললাম কোনদিন সফলতা পাবো কিনা জানি না, কিন্তু ওই কমেন্টগুলো পড়লে না বেশ ভালোই লাগে। একটা অচেনা অজানা মানুষের সাথে যখন কমেন্টগুলো আপনারা করেন তখন অনেক আন্তরিকতা মনে হয়। তার জন্য এই ভিডিওগুলো বন্ধ করছি না, এখন রেগুলারই দেওয়ার চেষ্টা করছি। তো অনেক কথা বলে ফেললাম। আর এখন তো বললাম সকাল 7টা বাজে। তো ঘুম থেকে উঠে বাসি কাজগুলো শেষ করে চা জল খাবারও রেডি করা হয়ে গেছে। তারপরে এই যে ঘরটাও গুছিয়ে নিলাম, ঘরটা সুন্দর করে গুছিয়ে রেখে দিয়ে এসে তারপর এই যে আমি কিন্তু ঘরটা মুছবো চলে এসেছি। আর আজকে ছিল রবিবার, আর আমি প্রত্যেক রবিবারই উপর থেকে নিচ পর্যন্ত ঘর মুছি, প্রত্যেক রবিবার আর বুধবার, কারণ বুধবার মুছি বৃহস্পতিবার পুজোর জন্য। আর রবিবার এমনি ছুটি থাকে, তো হাতে যেহেতু ছেলে স্কুল থাকে না, তো সেহেতু হাতে টাইমটা থাকে সকালবেলাটা, তো ওই জন্য ঘরটা মুছে নিই উপর থেকে নিচ পর্যন্ত। না হলে কিন্তু রেগুলার উপর থেকে নিচ পর্যন্ত মোছা সম্ভব হয় না, কারণ সকালে ছেলে যদি খেয়ে স্কুলে যায় তখন সত্যিই টাইম হয় না, কারণ সকালে জলখাবার, ছেলের ভাত তরকারি, তারপর মাঝে মাঝে ও টিফিন নিয়ে যায়, হয়তো রেগুলার নিয়ে যায় না, কারণ যেহেতু ওদের স্কুলে খাবারটা দেয়। তো আমি বলি যে এখান থেকে ভাত খেয়ে যাচ্ছিস, ওখানে একটুখানি ভাত খেয়ে নিবি, তো যাই তরকারি হোক না একটুখানি ভাত খেয়ে নিবি। ও তাও খেতে চায় না মাঝে মাঝে, আর মাঝে মাঝে পয়সা নিয়ে যায়, এইভাবে করে কেটে যাচ্ছে আর কি। এরপর মানে এরপরের বছর থেকে তো ওকে আর খাবারটা দেবে না, কারণ ক্লাস 8 পর্যন্তই মিড ডে মিল চালু আছে, তারপর থেকে আর দেবে না। তখন কিন্তু আমাকে রেগুলারই টিফিন বানিয়ে দিতেই হবে। তো যাই হোক, কথা বলতে বলতে দেখুন আমার ঘরটা কিন্তু মোছা হয়ে গেছে, মানে ছাদের উপর পুরোটাই মোছা হয়ে গেছে। ছাদের উপরটা মুছে নিয়েছি, এবার নিচেরটা মুছে নেব। তো ছাদটা মুছে নিয়ে চলে এসেছি, আর নিচের ঘরগুলোও মুছে নিয়েছি। আর সব ঘর মোছার ভিডিও দিলে তো অনেকটা বড় হয়ে যাবে, তো ঘরগুলো মুছে নিয়ে এসে এই সামনে বারান্দাটা এবার মুছছি। সামনে বারান্দাটা মোছা হয়ে গেলে এবার থালা বাসন পড়ে আছে, ওগুলো মাজবো, কিছু কাচাকাচি আছে ওগুলো কাচবো মাজবো, দিলে মোটামুটি আমার কাজ শেষ হয়ে যাবে। তারপর আজকে রবিবার, তো একটু বাথরুম পরিষ্কারও করতে হবে, তো সেই জন্য এগুলো শেষ করে তারপরে বাথরুমে যাব। আর এখন তো বাথরুম পরিষ্কার করতে প্রায় 1 ঘন্টার উপরে মানে 1 ঘন্টার কাছাকাছি লেগে যায়, কারণ ওই পুরো স্টাইল উপর থেকে নিচ পর্যন্ত পরিষ্কার করা তো ভীষণ মানে টাইমের ব্যাপার। তো আগে খুব কম টাইম লাগতো, আর এখন যত শৌখিনতা জিনিস তাকে তো পরিষ্কার রাখতেই হবে। যাই হোক, কথা বলতে বলতে দেখুন আমার কিন্তু নিচেরটাও মোছা কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু সিঁড়িটা মুছে নেব। আর এই স্ট্যান্ডটা দিয়ে না সিঁড়িটা ঠিক মোছা যায় না, তাও ওই স্ট্যান্ডটা ছাড়া না আমি ঘর এখন মুছি না, কারণ ওই স্ট্যান্ডটা দিয়ে মুছতে আমার হাঁটুর ব্যথাটা অনেকটা কম আছে। বেশ মানে ওই বলেছিলাম না, ওই প্রায় 6 মাস 7 মাস আগে বা 1 বছরখানি আগে হবে, মানে হাঁটুর খুব ব্যথা ছিল। তারপর থেকে কিন্তু আমি এই স্ট্যান্ডটা ব্যবহার করছি, প্রায় হয়ে গেল 6-7 মাস কিন্তু এই স্ট্যান্ডটা ব্যবহার করছি, মানে জানুয়ারি থেকে আমি স্ট্যান্ডটা এনেছিলাম, তো আর তখন থেকেই ব্যবহার করছি। তাতে আমার হাঁটুর ব্যথাটা অনেকটা কম। আসলে হাঁটুটা মুড়িয়ে তারপর বসে ঘরটা মুছতে হতো, সেই জন্য ভীষণ হাঁটু ব্যথা করতো। তো ঘরটা মুছে নিয়ে চলে এসেছি। তারপর এসে এই যে জামা কাপড়গুলো কেচে দেবো, আর বাসন আছে কিছু মেজে দেবো। আর এখন তো প্রায় দিনই বৃষ্টি লেগে থাকে, তো জামা কাপড়গুলো যে মানে রোজ দিন ঠিকঠাক মতো কাচাও হয় না, আবার কাচলে শুকায়ও না, একটা সমস্যার ব্যাপার। যদি রেগুলারই কম বেশি বৃষ্টি ধরে থাকে তখন আর জামা কাপড়ের অবস্থা খারাপ হয়ে যায়। এই বৃষ্টিকালে একটাই সমস্যা, জামা কাপড় শুকানো।
তো জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি, আর এদিকে চা বাসনগুলো সব মেজে নিলাম। চা বাসনগুলো মেজে নিয়ে এবার জামা কাপড়গুলো কাচবো। তো চা বাসনগুলো মাজা হয়ে গেছে, আর যেই বালতিতে ঘরটা মুছেছিলাম ওই বালতিটাও মেজে নিলাম। তারপর বাসন টাসন ধুয়ে দিয়ে তারপর এই যে আমি জামা কাপড়গুলো এবার কেচে নিচ্ছি। জামা কাপড়গুলো কেচে ধুয়ে নেব। তো জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে আর ধোয়াও হয়ে গেছে। এবার এগুলো শুকিয়ে দিয়ে এসে তারপর পায়খানা বাথরুমটা ধুতে যাব। তো এই যে বাথরুম ধুয়ে চলে এসেছি, আর বাথরুম ধুলে মাথা ধুতে হবে, এটা আমাদের নিয়ম। মানে নিয়ম বলতে প্রায় জনকেই দেখে থাকি, অনেক ভিডিওতে দেখেছি যে বাথরুম ধুলেই কিন্তু বাঙালিরা মাথাটা ধোবে। তো এটা আমারও নিয়ম, মানে আমি যখন থেকে শ্বশুরবাড়িতে এসেছি তো বাথরুম ধোয়া মানে আমাকে মাথা ধুতেই হবে, বাথরুম ধোয়া মানে আমাকে মাথা ধুতে হবে। তো সেইভাবেই মাথা ধুয়ে টুয়ে চান টান করে চলে এলাম। আর এদিকে আমি এসে পুজোটা দিয়ে দিলাম ঠাকুরের কাছে। তো পুজোটা দিয়ে তারপর যাই রান্না বান্না করব। তো পুজোটা হয়ে গেছে, আর এবার আমি ধূপটা নিয়ে যাচ্ছি, পুরো বাড়ি ঘুরে নিয়ে আসবো। এটা আমার প্রত্যেক দিনের রুটিন, মানে পুরো ধূপ নিয়ে পুরো বাড়ি ঘুরিয়ে নিয়ে আসা। আর আমাদের রান্নাঘরে একটা মা সারদার ছবি আছে, তো সেখান থেকেও ধূপটা ঘুরিয়ে নিয়ে আসি। তো পুজো শেষ করে তারপর চলে এসেছি, খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর এই যে আমার রান্নাঘরে ঢুকে পড়লাম। তো আপনাদের সাথে আমার রান্নাঘরটা, এই রান্নাঘরটা কিন্তু তেমন করে শেয়ার করা হয়নি। তো এখন থেকে আমি এখানেই রান্নাবান্না করব, কারণ এটা আমার নতুন রান্নাঘর হয়েছে।
তো একদিকে জ্বালন রাখা আছে আর একদিকে উনান থাকে। আর নতুন যে রান্নাঘরটা, মানে যেখানে গ্যাস টেবিলটা করব, তো সেই জায়গাটা অবশ্য এখনও কমপ্লিট হয়নি, অনেকটা বাকি আছে। আর সেটা পরের দিকে হবে, কারণ যেহেতু এখন টাকা পয়সার একটু সমস্যা আছে, তো সেই জন্য একটু পরেই করব। শুধুমাত্র বাথরুমটা কমপ্লিট করেই আমরা রেখে দিয়েছি। কিছুটা ধার দেনা মিটে গেলে তারপর ওই কাজগুলো করব, কারণ এমার্জেন্সি সেটা নেই, কারণ এদিকে একটা রান্নাঘর আছে যখন ওই গ্যাস টেবিলটা এখন না করলেও হবে। তো সেই জন্যই আমি কিন্তু একটু পিছিয়ে গেলাম। তারপর উনুনটা ধরিয়ে দিলাম। আর মাছ বলতে চিংড়ি মাছ দিয়ে পাঠিয়েছে। আজকে রবিবার, কি মাংসই হওয়ার কথা ছিল, কিন্তু একাদশীর জন্য আজকে, তো সেই জন্য মাংসটা রান্না হয়নি। তো একাদশীতে এখানে মাংসও কাটে না, আর একাদশীতে মাংস খাওয়াটাও ঠিক নয়। তো আমি জানি না, মানে আমাদের ঘরে হয় একাদশীতে, সব কিছু তো আর মানা হয় না, শুধু আমরা অমাবস্যা পূর্ণিমাটাই মাছ মাংস খাই না, আর আমি সোমবার আর বৃহস্পতিবার খাই না। রান্না বসিয়ে দিলাম। আর ওই চিংড়ি মাছ যে এসেছিলো, আমার ছেলে বলে ওটা মালাইকারি করে দিতে, তো ওই একটু বড় বড় সাইজের চিংড়ি মাছ ছিল, তো ভাবলাম তাহলে একটু মালাইকারি করে দিই। তো চলুন তাহলে আজকে আপনাদের সাথে মালাইকারি রেসিপিটাও শেয়ার করে নিই। খুব সহজেই কিন্তু আমি এভাবে বাড়িতে মালাইকারি বানাই। তো একদম মানে খুব বেশি কোনো মশলাপাতিও দিই না, আর মানে হালকা পাতলা মশলা দিয়েই কিন্তু আমি এটা করে থাকি। তো এই যে প্রথমে চিংড়ি মাছগুলো ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি, তারপর নুন হলুদ মাখিয়ে চিংড়ি মাছগুলো হালকা ভেজে নিলাম। খুব বেশি ভাজবো না চিংড়ি মাছগুলো, কারণ চিংড়ি মাছ খুব বেশি ভাজলে না শক্ত হয়ে যায়, খেতে বাজে লাগে। হালকা ভেজে নিলাম। তো চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিয়ে তারপর ওই কড়াইতে আমি এবার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যেতে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তারপর একটা টমেটো টুকরো, বেশি বড় নয়, ছোট্ট একটা টমেটো টুকরো করে দিয়ে দিলাম। তো এবার টমেটোটা গলে গেলে ওর মধ্যে আমি বেটে রাখা মশলাগুলো দিয়ে দেব। আর এই মশলার মধ্যে আমি দিয়েছি দুটো পেঁয়াজ, আদা রসুন একসঙ্গে পেস্ট করে নিয়েছি। তো এখানে আমি কিন্তু পেঁয়াজ কাটা দিলাম না, বাটা দিলাম, কারণ যেহেতু গ্রেভিটা মানে মালাইকারি, তো মালাইকারি গ্রেভিটা বাটা মনে হয় আমার বেশি ভালো হয়, তো সেই জন্য আমি বাটা মশলাই দিয়েছি এখানে। তারপর মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। তো এখানেই আমি কিন্তু হলুদ আর লঙ্কা গুঁড়োটা দিইনি, তো হলুদ আর লঙ্কা গুঁড়োটা দিয়ে দেবো। হ্যাঁ, আমি কিন্তু দুটো কাঁচা লঙ্কাও ওই মশলার সঙ্গে বেটে দিয়েছিলাম, মানে ওই আদা রসুনের সাথে দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম। আর তারপর এই যে হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলার গা থেকে তেল ছেড়ে আসছে। মশলাটা ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না মশলার গা থেকে তেল ছেড়ে আসছে। আর অল্প অল্প জল দিয়ে কিন্তু মশলাটা কষিয়ে নেব যাতে মশলাটা না পুড়ে যায়।
তো মশলাটা এদিকে কষানো হোক, এদিকে আমি নারকেলটাও কিন্তু কুড়িয়ে নিয়েছি। তো নারকেলটা কুড়িয়ে নিয়ে সেটা আমি নারকেলটা একটু কুড়িয়ে নিয়ে একটু পেস্ট করে নিয়েছি, কারণ তাতে কি হয় নারকেলের যে দুধটা খুব ভালো বেরোয়। তো পেস্ট করে নিয়ে তারপর এই দেখুন নারকেলে আমি এবার গরম জল মিশিয়ে দেব। গরম জল মিশিয়ে দিয়ে নারকেলের দুধটা আমি বের করে নেব। আপনারা এমনি নারকেল কোড়া দিয়েও গরম জল দিলেও দুধটা বেরিয়ে আসবে, তার থেকে বরং একটু পেস্ট করে নিলে মনে হয় দুধটা ভালো বেরোয় নারকেলে। তো সেই জন্যই আমি নারকেল দুধ মানে নারকেলটাকে কুড়ে নিয়ে তারপর পেস্ট করে নিয়েছি। তো এবার নারকেলের দুধটা আমি দিয়ে দেবো। নারকেল দুধটা ছেঁকে নিয়েছি, ছেঁকে নিয়ে এই যে দুধটা দিয়ে দিলাম। তো আমার মোটামুটি মশলা কষানো হয়ে গেছে আর দুধটাও দিয়ে দিয়েছি। দিয়ে এবারে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো লবণ আর চিনিটা এবার দিয়ে দেব, কারণ মালাইকারি একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে ভালো লাগে না। তো এই জন্য অল্প চিনি দেবো, কারণ নারকেলটা যেহেতু দিয়েছি নারকেলের দুধ একটু মিষ্টিই থাকে, তো সেই জন্য পরিমাণটা দেখেই চিনি দিতে হবে। আর আমার ছেলে না মালাইকারি খেতে খুব ভালোবাসে, তো ওর জন্যই যখনই চিংড়ি মাছ একটু বড় আসে আমি একটু মালাইকারি করে দিই। তরকারিটা আমার হয়ে গেছে। আর গ্রেভিটা আপনাদের ইচ্ছে মতো রাখবেন, আমি একটু বেশি গ্রেভি রেখেছি কারণ আমার ছেলে খেতে ভালোবাসে। তো নামানোর আগে গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু বাটারও দিতে পারেন, তাতে আরও টেস্টটা ভালো হবে। আর এখানে কি কি রান্না হয়েছে দেখুন, একটা সব রকম সবজি দিয়ে তরকারি, উচ্ছে ভাজা আর ঢ্যাঁড়স ভাজা, চিংড়ি মাছের মালাইকারি।